Wide. Miller gets it. No! What a, what a catch! Oh my God!
কুড়িতম ওভারে অবিশ্বাস্য ক্যাচ সূর্যকুমার যাদবের, যে ক্যাচটার সুবাদে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন জিতল ভারত। ম্যাচ শেষ করে বসে পড়লেন হার্দিক পান্ডিয়া। আনন্দের চোখে তখন তার জল। বাকিরা ছুটে এলেন তার কাছে। ভারত মাতল উৎসবের রঙে। হেনরিক ক্লাসেনের ঝড়ে দক্ষিণ আফ্রিকার মুঠোয় চলে যাওয়া ম্যাচ শেষ ওভারে রোমাঞ্চ জিতে নিল ভারত। দক্ষিণ আফ্রিকার হৃদয় ভেঙে বিশ্ব চ্যাম্পিয়ন হল ভারত। চব্বিশে সেপ্টেম্বর দু থেকে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, ষোলো বছর ন মাস পাঁচ দিন পর কাটল টি টোয়েন্টি বিশ্বকাপের খরা। যে দেশের মাটিতে দাঁড়িয়ে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত, এবার সে দেশকেই হারিয়ে দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল টিম ইন্ডিয়া। বারবাডোজে ফাইনাল ম্যাচ হারের মুখ থেকে বের করে এনে জিতল টিম ইন্ডিয়া। সঙ্গে চতুর্থবারের জন্য বিশ্বকাপ জিতল ভারত। এদিন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। প্রত্যাশা মতোই এই ম্যাচে ওপেন করতে নামেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। প্রথম ওভারে দুর্দান্ত শুরু করেন বিরাট। গত সাতটা ম্যাচে যে পারফরমেন্স করেছিলেন তিনি এবার ঠিক তার উল্টোটা খেললেন। রোহিত শর্মা মাত্র ন রান করে আউট হলেও বিরাট কোহলি দলকে টানেন। এদিন পাওয়ার প্লেতে ভারত তিনটি উইকেট হারায়। চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে যখন ধুঁকছিল টিম ইন্ডিয়া, সে সময় দলের হাল ধরে অক্ষর প্যাটেল ও রোহিত শর্মার জুটি। চৌত্রিশ রান থেকে দলকে একশো ছয় রানে নিয়ে যায় তারা। বাহাত্তর রানের পার্টনারশিপের পর বোঝা গিয়েছিল ভারত বড় রানের দিকে যাচ্ছে। এরপর শিবম দুবে ক্যামিও ইনিংস খেলেন। ষোলো বলে তিনি সাতাশ রান করেন আর বিরাট কোহলি করেন উনষাট বলে ছিয়াত্তর রান। এদিন বিরাট কোহলি ইনিংসটা খেলেন ম্যাচের পরিস্থিতি অনুযায়ী। পঞ্চাশ রান পর্যন্ত ধরে খেলেন তিনি, আর তারপর থেকে রানের গতি বাড়ান। পর পর দুটো ওভারে বড় রান তুলে তিনি দলকে বড় রানের দিকে নিয়ে যান। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান তোলে টিম ইন্ডিয়া। প্রোটিয়াদের হয়ে দুটো করে উইকেট নেন কেশব মহারাজ ও আনরিক নকিয়া। একটি করে উইকেট নেন মার্কো জ্যানসেন এবং কাগিসো রাবাডা। রান তাড়া করতে নেমে দ্বিতীয় ওভারে দলকে প্রথম সাফল্য এনে দেন জসপ্রীত বুমরা। রাজা হ্যান্ড্রিক সেট বোল্ড করেন তিনি। এরপর বারো রানের মাথায় আউট হন অ্যান্ড্রেন মার্করাম। দুই তারকা করেন চার রান করে। কুইন্টন ডিকক এবং ক্রিস স্টাবস হাফ সেঞ্চুরির পার্টনারশিপ তৈরি করেন। সে সময় স্টাবসকে ফেরান ক্রিস স্টাবস।
তবে এই দ্রুত উইকেট হারানো সমস্যা তৈরি করেনি প্রোটিয়াদের জন্য। সৌজন্যে হেনরি ক্লাসেন, তিনি বাহান্ন রানের ইনিংস খেলে দলকে জয়ের কাছে নিয়ে যান, কিন্তু তিনি ফিরতে খেই হারিয়ে ফেলেন দক্ষিণ আফ্রিকা। এরপর আর তাদের পক্ষে ফেরা সম্ভব ছিল না। শেষ ওভারে জয়ের জন্য ছয় বলে ষোলো রান দরকার ছিল দক্ষিণ আফ্রিকার। স্ট্রাইকে ছিলেন মিলার। প্রথম বলটা খুব একটা আহামরি করেননি হার্দিক পান্ডিয়া। বল শট মারতে যান মিলার, ঠিকমতো ব্যাট এবং বলের সংযোগ হয়নি, তাতে বলটা ছক্কা হয়ে যাচ্ছিল। কিন্তু অবিশ্বাস্য, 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 অবিশ্বাস্য ক্যাচ ধরেন সূর্য। এই ক্যাচটা ম্যাচের ভাগ্য পাল্টে দেয়। বুমরা, আর্শদীপ, হার্দিকাররা দুরন্ত বোলিং করে ভারতকে যে জায়গায় এনেছিলেন, সেখান থেকে ভারতকে বিশ্বকাপ জেতানোর জন্য যে ফাইনাল পুশটা দরকার ছিল, সেটা এনে দেন সূর্যের ক্যাচ। শেষ পর্যন্ত আফ্রিকার মুঠোয় চলে যাওয়া ম্যাচ থেকে বের করে নিয়ে এসে শেষ ওভারে রোমাঞ্চ জিতে নিল ভারত। দক্ষিণ আফ্রিকার হৃদয় ভেঙে বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। Bureau report, SAMAY Tripura.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.